দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে শ্রীপুর উপজেলার ঐতিহ্যবাহী বরমী বাজার খেয়াঘাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদের সাথে যুক্ত রয়েছি। দর্শক, আজ বুধবার হাটবার দিন, বরমী বাজারের কিন্তু আজকে হাটবার, সেই চারশো বছরের সেই পুরনো বরমী বাজার বানার নদীর তীরে, এই পাশে শ্রীপুর উপজেলা, নদীর অপর প্রান্তে কাপাসিয়া উপজেলা। দুই উপজেলার মানুষের যেই ঐতিহ্য সেই বরমী বাজারের আপনারা দেখতে পাচ্ছেন যে বাজারের কিন্তু আজকে কিন্তু হাটবার দিন হয়, কিন্তু এখানে বিশেষ করে মানুষ এবং পশু গরু দেখা যাচ্ছে ট্রলারে ওঠানো হচ্ছে। বিভিন্ন হাটবার দিন আসলে আসলে বিভিন্ন মানুষ তাদের পশু গরু, ছাগল, হাঁস, মুরগি বাজারে বিক্রি করতে নিয়ে আসে সেই পুরাতন ঐতিহ্যবাহী বরমী বাজারে। এই পাশেও আমরা যদি আপনাদের দেখাই দর্শক দেখেন, এখানে কিন্তু বেশ কয়েকটি ট্রলার রয়েছে, আর এই ট্রলারের ভিতরে কিন্তু গবাদি পশু রয়েছে। কেউ হয়তো গবাদি পশু বিক্রি করতে এসেছেন, আবার অনেকে হয়তো গবাদি পশু ক্রয় করেছেন, এরকম দৃশ্যই। তাছাড়া কিন্তু এখানে বিভিন্ন ধরনের কিন্তু খাঁচা এবং মাছ ধরার দেশীয় বিভিন্ন প্রযুক্তির যন্ত্রপাতি, পাতি, তারপরে অনেক লোকজন আসলে বাজার করে তাদের ট্রলারে করে তাদের গন্তব্যে ফিরবেন, তাদের বাড়িতে ফিরবেন। দর্শক, এরকমই দৃশ্য আপনাদের শ্রীপুর উপজেলার ঐতিহ্যবাহী বরমী খেয়াঘাট থেকে দেখাতে চেষ্টা করছি। আজকে তো হাটবার, আশপাশের উপজেলা যেরকম এই পাশে রয়েছে কিশোরগঞ্জ, অপর প্রান্তে রয়েছে গফরগাঁও, পাগলার থানার বিভিন্ন লোকজন কিন্তু বিশেষ করে বুধবার উপলক্ষে এই বাজারে আসেন তাদের বাজার করতে এবং বাজারে বিভিন্ন জিনিসপত্র বিক্রি করতে এবং ক্রয় করতে। হাটবার বুধবার এবং হাটবার কিন্তু বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে অনেক ট্রলার আসলে ঘাটে ভিড় করে। দর্শক, এরকমটাই দেখা যাচ্ছে। এই ঘাটে বেশ কয়েকটি ট্রলার রয়েছে যেগুলো আসলে যাত্রী ভরা রয়েছে, যে কোনো মুহূর্তে তারা গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাবে, এরকমটাই বরমী খেয়াঘাট থেকে আপনাদের সাথে সরাসরি দেখাতে চেষ্টা করছি এবং আপনাদের সাথে যুক্ত রয়েছে। দর্শক, এই পাশে আমরা যেই পাশ থেকে যুক্ত হয়েছে সেটা হলো শ্রীপুর উপজেলার ঐতিহ্যবাহী সেই চারশো বছরের পুরনো খেয়াঘাট ঐতিহ্যবাহী বরমী বাজার দেখতে পাচ্ছেন যে আরও কিছু কয়েকটা গবাদি পশু কিন্তু ট্রলারে ওঠানো হচ্ছে। ট্রলারে করে কিন্তু সেগুলা যারা ক্রয় করেছেন তারা কিন্তু ট্রলারে করে তাদের বাড়িতে নিয়ে যাবে। ট্রলারে ওঠানো হচ্ছে। দর্শক, ঐতিহ্যবাহী বরমী বাজার থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছিলাম এবং আপনাদের দেখাতে চেষ্টা করছিলাম। এখন কিন্তু কচুরি পানা নেই, ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু জোয়ার অর্থাৎ পানি বেড়েছে। এখনও কিন্তু জোয়ার আপনাদের যদি দেখাই, কচুরি পানাগুলো কিন্তু উপরের দিকে যাচ্ছে, অর্থাৎ টানের দিকে যাচ্ছে,
এ হুজুর,
এরকমটাই দেখা যাচ্ছে। দর্শক দেখেন গবাদি পশু কিন্তু ট্রলারে ওঠানো হচ্ছে। কি করে ট্রলারে ওঠানো হলো।
এ আইন জায়গা
ঐতিহ্যবাহী বরমী
এ সোহাগপুর।
খেয়াঘাট থেকে কিন্তু আপনাদের সাথে যুক্ত রয়েছে এবং দর্শক দেখাতে চেষ্টা করছি। আজ বুধবার বর্মি বাজারের হাটবার দিন, আর সেই হাটবারের খেয়াঘাটের যে দৃশ্যতা আপনাদের দেখাতে চেষ্টা করছি। দর্শক সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো সময়, পরবর্তী কোনো জায়গায়, পরবর্তী কোনো লাইভে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।